এক চেটিয়া অনেকে বউকে দোষ দিচ্ছে, কেন বুঝলাম না। ওনার উচিত ছিল ছেলেকে বোঝানো, যাতে বউকে এখন থেকে একটু বেশি সময় দেয়, বেশি গুরুত্ব দেয়, যেহেতু তিনি মায়ের কথা শুনে এবং মা ভক্ত। কথাটা শুনে হয়তো অনেকের খারাপ লাগবে, মায়েরও দোষ আছে। এদেশের অনেক মা ইনসিকিউর ফিল করে ছেলে বিয়ে দিলে, তারা ভাবে বউ এই তো দিবে পর করে, অথচ মা একটা বট গাছ, একজন গার্ডিয়ান এবং সবার ঊর্ধ্বে। ভুল করলে মা শুধরে দিবে, মা ছেলে বৌমাকে শাসন করবে, আবার ভালোবাসবে। অথচ বউ যে একটা মানুষ এবং সবাইকে রেখে একটা নতুন পরিবেশে এসেছে, তাকে যে গুরুত্ব দিতে হবে, তাকে বুঝতে হবে, তাকে সময় দিতে হবে, এগুলো মানতে নারাজ। সবাই তো এক না, সবার ম্যাচুরিটিও এক না। সবকিছু মিলায়া অনেক বেশি খারাপ লাগছে। একতরফা শুধু বউটাকে দোষ দিয়ে কোনো লাভ নাই, আর এক হাতে কখনো তালিও বাজে না। চিরকুটের কিছু লাইন একটু মন দিয়ে বোঝেন। মা বউয়ের কোনো দোষ নাই, বউ যেন সকল গহনা নিয়ে চলে যায় এবং মায়ের দায়িত্ব যেন ভাই ভাইয়েরা নেয়। কথাতেই বোঝা যায় আসলে পলাশ শাহ কিন্তু ত্যক্ত হয়ে গিয়েছিল। তার মা চাইলেই কিছুদিনের জন্য তাদেরকে একা ছেড়ে দিতে পারত। ছয়টা মাস দেখতো যে তারা একা একা থাকলে নিজেদেরকে অ্যাডজাস্ট করতে পারে কিনা। তবে আমাদের আমাদের এই সমাজে শুধু না বউদেরকে দোষারোপ করা হয়। আপনারা জানেন আমাদের এই দেশে হাজার হাজার লাখ লাখ মেয়ে শ্বশুর বাড়িতে নির্যাতিত হয়। আপনারা কি একটাবারও ভেবে দেখেছেন শ্বশুর বাড়িতে যখন নতুন বউ হয়ে একটা মেয়ে আসে, সে কি বিয়ের পরের দিন থেকে সবার সঙ্গে খারাপ ব্যবহার করে? আপনারা যে ব্যবহারগুলো বছরের পর বছর তাকে শিখান, তারপরে সে আপনাদেরকে সেই ব্যবহারটা দেখায়। আর বিয়ের প্রথম অবস্থায় যে ব্যবহারগুলো দেখায়, সেই ব্যবহারগুলো কিন্তু তার বাবার বাড়ি থেকে শিখে আসা। আর সময়ের সাথে সাথে যখন পরিবর্তন হয় তার ব্যবহারে, সেটা কিন্তু আপনার পরিবার থেকে শেখা। হয়তো আমার কথাগুলো অনেকে মানবে না, অনেকে গালাগালি করবে, কিন্তু এতে কোনো যায় আসে না। আমাদের এই সমাজে শাশুড়ি যতটা ছেলের বউকে অত্যাচারিত নিপীড়িত করে, ছেলের বাবাও কিন্তু তেমনটাই। আমি বুঝি না, শ্বশুর শাশুড়ির যদি একটা সুন্দর সংসার হয়, তাহলে ছেলে ছেলের বউয়ের একটা সুন্দর সংসার তারা কেন মেনে নিতে পারে না? এখানে আরেকটু কথা বলতে চাই, যেখানে পলাশ সাহার আরো দুই দুইটা ভাই আছে, তারাও সক্ষম, তাদেরও উপার্জনের কোনো ঘাটতি নাই, তাহলে তিনি কেন সেই ছেলেদের বাড়িতে থাকলেন না? কেনই বা তার ছোট ছেলের কাছেই তাকে থাকতে হবে? একটু যখন দেখেছে তাদের বনিবনা হচ্ছে না, সে জেনেই গেছে যে তাকে নিয়ে সমস্যা, সে কিছুদিনের জন্য তাদেরকে একা ছেড়ে দিলেই পারত। আর সোশ্যাল মিডিয়াতে জুড়ে শুধু মেয়েকে বকাবকি করা হচ্ছে, বউদের দোষ মানলাম। ভাই একটা কথা মাথায় রাখবেন, একটা মেয়ে তখনই আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে যখন আপনারা তার ভিতরে এই খারাপ ব্যবহারগুলো তিলে তিলে ঢুকাবেন। শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি কখনোই ভালো হয় না ছেলের বউয়ের কাছে।
আবার ছেলের বউ কখনো শ্বশুর শাশুড়ির কাছে ভালো হয় না। অন্য একটা মানুষকে মেনে নেওয়া একটু কঠিন, কিন্তু যারা মানিয়ে নিয়ে চলতে পারে তাদের জীবন সুন্দর। এক পক্ষ শুধু একটা মানুষকে এভাবে না বলে তারও কথা শোনা উচিত। পলাশ সাহার ব্যাপারটা কিন্তু বোঝাই যাচ্ছে, তার দুই দুইটা ভাই থাকতে, বোন থাকতে তাকেই কেন সব দায় দায়িত্ব নিতে হবে। সব মিলায় হয়তোবা তার বউ ভেবেছিল আমি কেন একা দায়িত্ব নেব। এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।